অভিযোগ উঠেছে, বৃহস্পতিবার রংপুরের গঙ্গাচড়া উপজেলায় এক প্রতিবন্ধী গৃহবধূকে জোর করে নিজ বাড়িতে নিয়ে ধর্ষণ করেন একই এলাকার আজাদ চৌধুরী নামে এক যুবক। এ সময় ওই গৃহবধূ চিৎকার শুরু করলে পালিয়ে যায় আজাদ। পরে এলাকাবাসী গৃহবধূকে উদ্ধার করে।
স্কুল থেকে তাকে টানিয়ে কলা নিয়ে টানিয়ে নিয়ে গেছে। মুখ বাড়ি গাড়ি ধারে ধারে শেষে আমার মুখ আমার পাঞ্জাকে ধসে তিনবার করছে, আমার বেলা করছে, আসি আসি আমার গা ধুছি, আমি বিশ্বাস আমি।
এ ঘটনার দুদিন পর আজাদ গ্রামে ফিরে এলে তাকে আটক করে এলাকাবাসী। জানান, এর আগেও এমন অনেক অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
মুখে হাত দিয়ে জোরপূর্বক বিচ্ছেদ করাইছে।
এটা যে তা না, এর আগেও অনেক এই এইসব এই সমস্ত কাজ করছে।
মেয়েটার তো সংসার ভাঙলো ভাঙলো, তার সাথে কয়েকটা জীবন নষ্ট।
পরে এলাকাবাসী অভিযুক্তকে পুলিশের হাতে সোপর্দ করে। তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশের।
আমরা ইয়েকে নিয়ে যাচ্ছি, ওই মেয়েকে থানায় গিয়ে বক্তব্য শুনবো, শুনে আইনগত ব্যবস্থা নেবো। পাবলিক আটক করে আছে, আমাদের হেফাজতে আছে।
অভিযুক্ত আজাদ একজন কৃষক। রেদওয়ান হিমেল।